আসসালামু আলাইকুম, আমি আব্দুল হান্নান বলতেছি। জুলাই আগস্ট হত্যাকাণ্ডে স্বৈরাচারী সরকার যে হত্যাগুলো করেছে সেই হত্যাগুলোর কবর এটা রায়ের বাজার কবরস্থানে, রায়ের বাজার বধ্যভূমি কবরস্থানে। তো এখান থেকে শুরু হয়েছে এই কবরগুলো দেখতেছি আমরা, যে জুলাই আগস্টে যে হত্যাগুলো করা হয়েছে, বিশেষ করে জুলাইতে যেগুলো ছিল না কিন্তু, হ্যাঁ, এই কবরগুলোই হচ্ছে যে আমরা সাধারণ মানুষ গণকবর বলতেছি। গণকবর মানে হচ্ছে একটার মধ্যে অনেকগুলো কবর দেওয়া। তো এখানে আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে একটার মধ্যে একটাই কবর দেওয়া, গণকবর কিনা জানি না, না খুঁড়লে তো আর বোঝা যাবে না। তো এই কবরগুলা এই রিসেন্টলি জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড করা হলো স্বৈরাচারী শাসক কর্তৃক, সেই শাসকের হত্যাকারী মানে অনেকগুলা লাশ এখানে কবর দেওয়া হয়েছে। এবং রায়ের বাজারে এত মানে বিশ্রীভাবে কবর কখনো দেওয়া হয় না। দেওয়ার পরে এখানে একটু সুন্দর করে ঢিপি করা হয়, মানে একটু দেখতে সুন্দর লাগে, ঘাস টাস থাকে। সবগুলো কবরস্থানে আসলেই দেখবেন আপনারা যে পলিথিন দিয়ে ঢাকা হয়েছে যাতে পানি নতুন মানে বৃষ্টির পানিতে ডুবে না যায়। কিন্তু এখানে আমরা দেখতেছি যেহেতু এগুলো এলোমেলোভাবে দেওয়া হয়েছে এবং হচ্ছে যে কোনো মানে যত্ন সহকারে দেওয়া হয়নি, যার জন্য অলরেডি বৃষ্টির পানিতে ডেবে গেছে অনেকগুলো কবর। এই কবরগুলোই হচ্ছে আমাদের আগস্ট মাসের যে স্বৈরাচারী শাসক কর্তৃক হত্যা করা হয়েছে এই কবরগুলা। এবং অনেকগুলা কবর আমরা যদি গুনতে চাই, আমার মনে হচ্ছে যে ভিডিও দেখে হয়তো বা গুনতে পারবেন। এক লাইনেই আছে, এছাড়াও আরও আছে এই পাশে গাছটার পরে। এখান থেকে শুরু হয়েছে এই কবরটা, যেমন দেখা যাচ্ছে সুন্দর করে দেওয়া হয়েছে। হ্যাঁ, একটু এরকম করে সুন্দর করে দেওয়া থাকে, কিন্তু এখানে এগুলো দেখেন একদম এলোমেলো কোনোরকমভাবে দেওয়া হয়েছে। আর এই কবরগুলা প্রস্তুত করা হয়েছে, বাকি যারা আসবে নির্মমভাবে হত্যা হয়। আল্লাহর দয়া যে এখানে আর আসেনি। এখানে আমরা 1 2 3 4 5 6 7 8 9 10 11টা কবর দেখতে পাচ্ছি, খরা আছে। বাকি আমরা দেখলাম যে দীর্ঘ লাইন এখান থেকে শুরু করে ওই যে গাছটা দেখা যাচ্ছে, এই গাছটা পর্যন্ত এখান থেকে শুরু হয়েছে, এইখান পর্যন্ত আসছে। হ্যাঁ, কবরগুলা গণকবর আজ থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু কবর আছে যে অনেকগুলো অসংখ্য মানুষের আমরা দেখতেছি। তো উপদেষ্টা সরকার, তত্ত্বাবধায়ক সরকার হলো, এর মধ্যে এখানে কেউ আসছে কি না আমার জানা নেই। এবং এদের স্মৃতিচারণে কোনো নেম ফলক নাই যে ওনাদেরকে গণহত্যা করা হয়েছে।
এবং কোনো কিছু নাই। তো এটা অত্যন্ত দুঃখজনক, কারণ হচ্ছে অনেক দিন হয়ে গেল, আজকে 15 আগস্ট, 5 আগস্ট থেকে 10 দিন হয়ে গেল এই কবরগুলোর জন্য, এতগুলা কবরের জন্য কারো কোনো আনাগোনা দেখলাম না, কারো কোনো পোস্ট দেখলাম না, নিউজ দেখলাম না। এবং সরকার কর্তৃক, বর্তমান সরকার কর্তৃক এখানে যে একটা সম্মাননা কোনো কিছু করা হবে সেটাও দেখলাম না। অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত দুঃখজনক। আমরা সবাই যারা ইমানের সাথে চলে গেছে, আল্লাহ তাআলা যাদেরকে মাফ, আমরা আমাদের যাদের জন্য দোয়া করা যায়, আমরা তারা সবাই তাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা তাদের রুহকে মাফ করে দেখ, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করে দেখ। এবং তাদের এই ত্যাগ তিতিক্ষা ফলে আমরা এখন অন্তত কথা বলতে পারতেছি। বাকি কী হবে আল্লাহ তাআলা ভালো জানে, বাকি আমাদের সমস্ত জনগণ এবং হচ্ছে সরকারের পদক্ষেপের উপর ডিপেন্ড করবে। তো অবশ্যই আমরা সবসময় তাদেরকে দোয়ার মধ্যে রাখবো। এরকম এগুলো তো আমরা দেখতেছি, যেগুলো দেখা না দেখার মধ্যে কবর আছে, অসংখ্য কবর অন্য জায়গায় আছে, সবারই জন্য আমরা দোয়া করব। আসসালামু আলাইকুম। রায়ের বাজার বধ্যভূমি, 15 আগস্ট।